এই সর্বনাশ, সানি পনে পড়ে গেছে। ভাই এনি প্রবলেম? কি হয়েছে? কি যে গাড়ি ছেড়ে দিছিল? ব্রেক ধর, ব্রেক ধরেন।
ওর গাড়িতে
এই হচ্ছে আমাদের গাড়ি। আর গাড়িগুলো রাত্র আমরা 3টার দিকে এখানে আসছি। তো এইখানে আছি বাবুচি বাজার, 14 গ্রাম, কুমিল্লা। তো গাড়ির উপরে এই যে কাগজগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে টিস্যু পেপার। Tissue paper. আর রাতে গাড়িগুলো বাইরে ছিল, এই যে ভিজে গেছে, পুরা ভিজে গেছে, পুরা ভেজা, এই দেখেন পুরা ভেজা। তো সারা রাত্রে গাড়ি যখন নিয়ে আসতেছিলাম, বাইপাস হয়ে আসছি, ঢাকা গাজীপুর থেকে বাইপাসে আসছিলাম, তো প্রচুর ধুলা খাইতে হয়েছে। আর এই কুয়াশা গাড়িটা ধোয়ার কাজ করে দিল আর কি। এ হচ্ছে আমারটা, আমিও দিয়েছি। আর হচ্ছে কুমিল্লা হাইওয়ে গাড়ি যাচ্ছে, ভোরের আলো ফুটতেছে, সূর্য উঠবে উঠবে। তো আমরা এখন রেডি হইতেছি, রেডি হয়ে এখান থেকে যাব হচ্ছে বারোইয়ার হাট। চলে আসছি বারোইয়ার হাটের কাছে, এখন ফ্লাইওভারে। আর কিছু দূর সামনে গেলে আমরা বারোইয়ার হাট পাবো এবং বারোইয়ার হাট থেকে সোজা চলে যাব হচ্ছে খাগড়াছড়ির দিকে, খাগড়াছড়ি শহরে। খাগড়াছড়ি শহর থেকে চলে যাব সাজেকের দিকে। সূর্যের আলোটা অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। রাস্তার সবগুলো লেনই তারা বন্ধ করে চালায়, এই যে দেখতেই পারতেছেন, কোনো দিকে যাওয়ার কোনো রাস্তা নাই। আর উল্টো দিক থেকে কিছু কিছু গাড়ি আসতেছে, সিএনজি, মোটরসাইকেল। এই যে দেখেন, আবার একটু উল্টো দিক থেকে সিএনজি আসতেছে।
এখন খাগড়াছড়ি রোডে ঢুকে গেছি, আর রাস্তা মনে হয় কিছুটা ভাঙা। ওরে ভাঙা, এবার হাতের বারোটা বাজবে মনে হয়। আর এই সর্বনাশ, কিসে লাগলো এটা? একদম প্রচণ্ড ভাঙা রাস্তা, উঁচু নিচু। ভালো রাস্তা থেকে সামান্য একটু খারাপ রাস্তা আসলে সেটাই আসলে খারাপ লাগে। আর এই রাস্তায় যেহেতু আসছি, তো এখানে তো বাইক জোরে চালানো যাবেই না। আর এই সর্বনাশ, ওরে প্যারা রে। হেয়কো 12 কিলোমিটার, রামগড় 30 কিলোমিটার।
হেয়কোয়া 9 কিলোমিটার, রামগড় হচ্ছে 27 কিলোমিটার। ওরে টার্নিং, এ হে রাস্তায় একটা মনে হয় কুকুর পড়ে মরে আছে। এটা কি বিড়াল, বন বিড়াল। কি হয়েছে ভাই? সময় নাই তো, সময় নাই।
না মনে হয় এখানে লাগে না কিছু। বাম দিয়ে যান, যান, আমাদের না লাগবে না। যদি ধরে তাহলে সামনে ধরবে, আসেন। খাগড়াছড়ি পার হয়ে এখন দীঘিনালার পথে। দীঘিনালা 18 কিলোমিটার, সাজেক হচ্ছে 63 কিলোমিটার। ও ডেঞ্জারাস। আমি এখনই রাস্তার ডান সাইডে চলে গেছিলাম। এখানে ভুলের কোনো ক্ষমা নাই, ভুল করলেই পাহাড়ের নিচে চলে যেতে হবে। আমি ব্রেক না করলে এখনই রাস্তার ডান সাইডে পড়ে যেতাম। এই সর্বনাশ, সানি পড়ে গেছে। ভাই এনি প্রবলেম? কি হয়েছে?
কি যে গাড়ি ছেড়ে দিছিল, ব্রেক ধর, ব্রেক ধরেন।
ওর গাড়ি ওঠ।
সামনে স্কোর চলছে, তাহলে সামনে আমাদেরকে আরো সামনে যাইতে হবে।
জি, কক্সবাজার।
রংপুর থেকে আসছি আমরা,
এই আপনাদের এখানটা 3:30টার সময় ছাড়বে, বুঝছেন, স্কটের সাথে। আপনারা অনেক আগে এসছেন দেখছি।
কখন গেছিস স্যার?
স্কট গেছে 10:30টার সময়, আর বিকালবেলা 10:30টার সময়। টিকিট জমাচ্ছেন
তাহলে এখন স্কট সার্ভে 3:30টায়,
3:30টায়, এখন আপনাদের ওয়েট করা লাগবে।
মহা মুশকিল।
প্রেশার ছিল কয়েকদিন, প্রেশার ছিল ভালো।
বাঘাইহাট আর্মি জোন থেকে বের হয়ে যাচ্ছি এখন। ভেবেছিলাম যে তিনটার স্কটে বুঝি সাজেকে যেতে হবে, যাই হোক আমাদের জন্য একটু কনসিডার করছে। এখন আমরা স্কট ছাড়াই যাচ্ছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাজেক আর 33 কিলোমিটার, তো চলতে থাকি। এই যে এখন আবার উঠবো। ভাই একটু পানি খেয়ে নিই, হ্যাঁ প্রচণ্ড পানি পিপাসা লাগছে।
আচ্ছা, না না ক্যামেরা অন নেই।
চালু নাই, চলো।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কিন্তু, তিনটা। হ্যাঁ, এ আমার, এই হানিফ ভাই, হ্যাঁ ট্রাক আসতে সাইড দেন। হুম, উপরে এই ফাইনালি আমরা সাজেকে চলে আসছি। ওই যে পাহাড়ের চূড়ায় কটেজগুলো দেখছেন, ওটা সাজেক রুইলুই পাড়া। আর আনাব সাহেব এখানে দাঁড়ায় কি করো? এই ছেলে, এই কি হইছে? আসো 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 আসো, ওইভাবে ভিডিও করে না, পড়ে যাবা। এই যে এই গাড়িটা এখন উপরে উঠবে।
বাহ, এই ঘরটা এর আগে নিচে মাচা ছিল, এখন মাচা নাই, কারণ হ্যাঁ এর আগে এসে দেখেছিলাম মাচা ছিল এটা। পড়ে পড়ে যাব নাকি? এমনিতে উঁচা, তার মধ্যে আবার এইখানে উঁচাতেই কর্নারিং করা লাগতেছে। ফাইনালি আমরা সাজেক চলে আসছি, মেঘের ঘর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। ও।